প্রত্যেকটা ধর্মের অনুসারীরা বলছেন যে তাদের ধর্মই শ্রেষ্ঠ। এখন প্রশ্ন হচ্ছে যে সবার ধর্ম যদি শ্রেষ্ঠ হয়, এটা কেমন কথা? শ্রেষ্ঠ তো হওয়ার কথা একটা ধর্ম, তাই না? সমস্যা হয়ে গেল না? আবার মনে করেন যে পৃথিবীতে ভাষা আছে 7111টা ভাষা আছে, এটা আমার কথা না কিন্তু, হ্যাঁ, এটা দলিলের কথা। তো 7111টা ভাষা পৃথিবীতে আছে। আল্লাহ পাক এত এত ভাষা থাকতে শুধুমাত্র আরবি ভাষা কেন তিনি পছন্দ করে নিলেন, তাই না? এটা প্রশ্ন থেকে যায়। অথবা আল্লাহ কি রাজনীতি করতে চান কি না, যে তিনি একটা মাত্র জাতিকে ভালোবাসলেন আর সবাইরে শত্রু বানালেন, তাই না? এই সমস্ত বিষয়কে যদি আপনি যাচাই করতে চান, তাহলে সৃষ্টিকর্তা যে জ্ঞান আপনাকে দিয়েছে, যে কমন সেন্স আপনাকে দিয়েছে, সেটা নিয়ে যাচাই করতে হবে, ঠিক আছে? আমি বলতে চাচ্ছি যে সৃষ্টিকর্তা একজন আছেন, অথবা সৃষ্টি শক্তি একটা আছে যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন, আর তিনি প্রত্যেকটা মানুষকে সমানভাবে ভালোবাসেন, আর এটাই সত্য। আপনি দেখেন, আমি মাঝে মাঝে একটা কথা বলি যে ধর্ম যদি থেকে থাকে জাপানিদের আছে, কারণ তারা খুবই সৎ, তারা বিনয়ী, তারা ভদ্র, তারা বিশ্বস্ত। আবার ধর্ম যদি থেকে থাকে আমেরিকানদের আছে, কারণ কি জানেন, সে দেশে আইন আছে। সেটা আবার কেমন একটু উদাহরণ দেই। আমেরিকাতে যদি মাছ ধরতে যান তাহলে আপনাকে লাইসেন্স করতে হবে এবং নির্দিষ্ট সাইজের মাছ ধরতে হবে, ছোটো মাছ ধরা যাবে না। আর ছোটো মাছ যদি বড়শিতে আটকা যায় তাহলে সেই মাছটাকে ছেড়ে দিতে হবে। কিন্তু এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি, আজকে হচ্ছে 16 তারিখ, 16/11/2025 সাল, রবিবার। তো পথে দেখলাম ঢাকা যে ছোট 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 রুই, কাতল, মৃগেল, কালিবাউস, তারপরে চিতল, তারপরে আপনার আড়, বোয়াল, ভাগাড়ের বাচ্চা ছোট ছোট, দেখলে কান্না আসে, বুকটা হাহাকার করে ওঠে, হ্যাঁ, বুকটা ব্যথা করে ওঠে। সেই মাছগুলো হত্যা করা হচ্ছে। তাহলে আমাদের কি কমন সেন্স আছে? নাই তো, আমাদের সেই কমন সেন্স নাই। তবে কি আছে আমাদের মধ্যে? আছে লোভ, প্রচণ্ড লোভ আছে। কারণ কি, ওই যে জান্নাতে ইনটেক প্রোডাক্ট পাওয়া যাবে, মানে হুর পাওয়া যাবে 72টা, ওই লোভ আর সে অনন্তকাল আরাম আয়েশ আর সুখভোগ আর সেই মান্না সালুয়া পাখির মাংস, যখন যা মন চাইবো তখন তাই খাওয়া যাবো, আহ কি আনন্দ! এই লোভ আমাদেরকে সামাল দিতে পারতেছে না। অথচ পৃথিবীটা অনেক সুন্দর। এমনকি এই জান্নাতটাই পৃথিবীতেই ছিল এরমটিও বর্ণনা পাওয়া যায়। এটা পাওয়া যায় কাসাস আল আম্বিয়া গ্রন্থে, এই গ্রন্থটা প্রকাশ করছে আপনার কোহিনূর পাবলিকেশনস, 50 প্যারিদাস রোড, বাংলা বাজার, ঢাকা থেকে। যে গ্রন্থটা সব কাসাসাল আম্বিয়া কিন্তু এক ধরনের তথ্য পাবেন না। হ্যাঁ, যেমন আমাদের মিজানুর রহমান আজহারি একটা কোরআন লেখছে, তার নাম আছে এক নজরে কোরআন। আর একজন ভাই আছে, ওনার নাম আমার মনে নাই, উনি লেখছে কাব্যিক কোরআন। মনে করেন আপনি একটা কবিতা, আপনি একটা কোরআন লেখছেন, ছন্দে ছন্দে, হ্যাঁ, গন্ধে গন্ধে দ্বন্দ্বে দ্বন্দ্বে কোরআন, এভাবে যদি লেখেন, লিখতে পারেন, তাতে কি হবে? আস্তে আস্তে এই কোরআনটা বিকৃত হয়ে যাবে, একেবারে সাড়ে সর্বনাশ আরও ঘটবে। একটা তো ঘটে গেছেই, আরও ঘটবে, ঠিক আছে? এই এখন আসুন আমরা আমাদের কমন সেন্সকে কাজে লাগাই, আমরা মানুষ হই, আমরা মানবিক হই, আমরা মানুষকে ভালোবাসি। মানুষকে ভালোবাসলে দেখবেন যে আপনার ভিতরে একটা আলোর জগৎ তৈরি হবে, একটা আত্মতৃপ্তি কাজ করবে। আর যদি আপনি ঘৃণা করেন, হিংসা করেন, বিদ্বেষ করেন, হ্যাঁ, তাহলে আপনি নিজেও শান্তি পাবেন না, আর অপরকেও শান্তি দিতে পারবেন না। ঠিক আছে? এ হলো বিষয়। আসুন, সৃষ্টিকর্তা অনেক বড়, আমাদের কল্পনার চাইতেও বড়, কারণ তিনি হচ্ছেন অসীম আর আমরা হচ্ছি কি সসীম। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, মনে করেন যে একটা গর্ভবতী মা, একজন গর্ভবতী মায়ের পেটের মধ্যে একটা বাচ্চা আছে এবং বাচ্চাটা নড়াচড়া করতেছে। হ্যাঁ, তো এই বাচ্চা যদি মনে মনে চিন্তা করে যে হ্যাঁ, আমি আমার মায়ের মুখ দেখবো, সে ভূমিষ্ঠ হওয়ার আগ পর্যন্ত সে মায়ের মুখ দেখতে পারবে না। ঠিক আছে? তো এরকমটি চিন্তা থেকে অনেক কিছু সৃষ্টি হয়েছে, যেটা বলা বাতেনি, যেটা বলা নিষেধ। ঠিক আছে? তো আমরা আল্লাহকে দেখতে পাবো তখন মরার পরে, যখন আর কোনো কাজ থাকবে না, কোনো উপায় থাকবে না, তখন মানুষ আফসোস করবে, হায় হায়, আহ হায় হায়, কি সর্বনাশ না করছি, যদি আর কিছুটা ভালো কাজ করে আসতে পারতাম তাহলে হ্যাঁ জান্নাত যেতে পারতাম। ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য।